দেশে আগামী ষোলোই ডিসেম্বর থেকে বন্ধ হয়ে যাবে অবৈধ মোবাইল ফোন। এই লক্ষ্যে ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার নামে একটি নতুন ব্যবস্থা চালু করতে যাচ্ছে সরকার। এর মাধ্যমে শুধুমাত্র বৈধভাবে আমদানি ও অনুমোদিত মোবাইল ফোনই দেশের নেটওয়ার্কে সংযুক্ত হতে পারবে। অবৈধ বা ক্লোন আইএমআই সংবলিত কোনো মোবাইল ফোন আর ব্যবহার করা যাবে না। বুধবার রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসি কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব জানান,
Style feature, next level, Walton, side by side fridge.
Bangladesh ব্যাংকের দু হাজার চব্বিশ সালের প্রতিবেদনে দেখা গেছে, দেশের প্রায় তিয়াত্তর শতাংশ ডিজিটাল জালিয়াতি হয় অবৈধ ডিভাইস ও সিম থেকে। এনইআইআর চালুর মাধ্যমে এ প্রবণতা রোধ করা সম্ভব হবে। তিনি আরও বলেন, অবৈধ মোবাইল ফোন ব্যবহারের কারণে প্রতি বছর সরকারের প্রায় পাঁচশো কোটি টাকার রাজস্ব ক্ষতিগ্রস্ত হয়। বিটিআরসি জানিয়েছে, ষোলোই ডিসেম্বর থেকে যে কোনো উৎস যেমন বিক্রয় কেন্দ্র, অনলাইন বা ই কমার্স সাইট থেকে মোবাইল ফোন কেনার আগে গ্রাহককে অবশ্যই ফোনটির বৈধতা যাচাই করতে হবে। ফোন বৈধ হলে তা স্বয়ংক্রিয়ভাবে এনআইআর সিস্টেমে নিবন্ধিত হয়ে যাবে। এজন্য মোবাইলে মেসেজ অপশনে গিয়ে কে ওয়াইডি লিখে এক স্পেস দিয়ে পনেরো ডিজিটের আইএমইআই নম্বর টাইপ করে one six zero zero two নম্বরে পাঠাতে হবে। ফিরতি বার্তায় জানানো হবে ফোনটি বৈধ কিনা। বিদেশ থেকে কেনা বা উপহার পাওয়া মোবাইল ফোন প্রাথমিকভাবে নেটওয়ার্কে সচল থাকবে। পরবর্তী ত্রিশ দিনের মধ্যে অনলাইনে প্রয়োজনীয় তথ্য দাখিলের নির্দেশনা এস এম এস এর মাধ্যমে পাঠানো হবে। তথ্য যাচাইয়ের পর শুধুমাত্র বৈধ মোবাইল ফোনই নেটওয়ার্ক কার্যকর থাকবে। এনইআইআর ব্যবস্থায় গ্রাহক চাইলে ব্যবহৃত হ্যান্ডসেট বিক্রি বা হস্তান্তর সময় ডি রেজিস্ট্রেশনও করতে পারবেন। এই প্রক্রিয়া সম্পূর্ণ করা যাবে citizen portal, M N O portal, mobile apps অথবা star one six one six one hash U S S D চ্যানেলের মাধ্যমে। তবে শর্ত হলো, গ্রাহকের ব্যবহৃত সিমটি অবশ্যই তার নিজ নামে নিবন্ধিত থাকতে হবে। চুরি বা হারানোর ক্ষেত্রে গ্রাহক চাইলে যে কোনো সময় তার মোবাইল ফোন লক বা আনলক করতে পারবেন সিটিজেন পোর্টাল, মোবাইল অ্যাপস বা অপারেটর কাস্টমার কেয়ার সেন্টারের মাধ্যমে। যেসব গ্রাহকের ইন্টারনেট সংযোগ নেই, তারাও ইউএসএসডি চ্যানেল বা ওয়ান টু ওয়ান নম্বরে ফোন করে সংশ্লিষ্ট অপারেটর কাস্টমার কেয়ার সেন্টারের সাহায্যে এনআইআর সেবা গ্রহণ করতে পারবেন। সরকারের এই উদ্যোগের মাধ্যমে দেশের টেলিযোগাযোগ খাতে অবৈধ মোবাইল ফোনের ব্যবহার বন্ধ হবে বলে আশা করছে বিটিআরসি। এখন সাথে ছিল মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।